বলতে গেলেই বিশাল ঝামেলা, বিশাল ঝামেলা। এবার এদিকে ঘোড়ার
মধ্যে আমি আটা ফাটা মেখে সমস্ত কিছু রেডি করেছি। একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। আমি মৃত্যু পর্যন্ত যাইনি, লোভে পাপ পর্যন্ত আমি গেছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা বাজতে পাঁচ। এখনো আমার বর বেরোয়নি, স্নান করছে। দেখো এক রাউন্ড চা ভাত আমার ফুটে গেল, এক রাউন্ড চা খেয়েছে, আবার আরেক রাউন্ড চা বসিয়েছি, চান করে এসেই লাগবে। ঠিক আছে।
দেখো আজকে কত তাড়াতাড়ি আমি রান্না বসিয়ে দিয়েছি। কালকে বাড়ির সামনে মূলো বিক্রি করছিল, তো কটা মূলো রেখেছি, শাকটা আমার জন্য করছি, কেউ খাবে না, এই শাক আমিই খাবো, বাড়িতে কেউই শাক খায় না, মানে ভাইকে তো জোর করে দিতে হয়। এবারে চলো এদিকে দেখাই, এই যে আমার বরমশাই রেডি হচ্ছে। এই দেখো, এই দেখো বাইরের ধুলো কি সুন্দর ঘরে ঝেড়ে রাখলো। বলতে গেলেই বিশাল ঝামেলা, বিশাল ঝামেলা। এবার এদিকে ঘোরাঘুরি করছেন, উনি কি করবেন, আগে থেকে কিছু ঠিক করে না। আমি বলি রাত্রিবেলা হেলমেটটাকে মুছে রাখো, তা না, বেরোবার আগে এসব করবে। আর দেখো বাইরের ধুলোগুলো যে ঘরে ঝাড়লো, কীরকম রাগ ধরে বলো। এবার ব্যাগের থেকে বেরোলো কাপড়, এবার হেলমেট মুছবে, মানে বেরোবার আগে তড়িঘড়ি, আগে থেকে কোনো কাজ গুছিয়ে বলে করে রাখতে নেই। ইয়ে এক আজীব সা পাবলিক হ্যায়। ফোন ফোনটা চলতেই থাকবে, রাতে ঘুমাবে তাও মানে সাউন্ডটাকে খুব কম করে ফোন চালানো থাকে। আমি বলি লরি শোনে, আমার কি কাজ বলো, আমি একবার এই ঘর, একবার এই ঘর, একবার এই ঘর, একবার এই ঘর, ঘরের মধ্যেই ঘোরাঘুরি করব। চলো তোমাদের একটু ভাইয়ের রুমে নিয়ে যাই, আমার ভাইকে দেখিয়ে দিই। আমার ভাই ভাইয়ের কাজে ব্যস্ত, ফোন নিয়ে সারাক্ষণ বিজি পারসন, এ আবার সারাক্ষণ বিজি থাকে। চলো এটুকু একটু তোমাদের দেখিয়ে দিলাম।
আজকে আমি যাব বাজারে, ভাইয়ের রুম থেকে এই যে আমার পয়সার ব্যাগটা নিতে এসেছিলাম, পয়সার ব্যাগটা নিলাম। এখন বাজে তোমাদের কটা বাজে, নটা বাজতে দশ। এবার এক্ষুনি বেরিয়ে যাবো, শুধু সোয়েটারটা গায়ে জ্বলিয়ে বেরিয়ে যাবো বাজারে। উফ, বাজার করবো, বাবারে ভাল লাগে না বাজার করতে আমার। ওই জন্যই আজকে তো তাড়াতাড়ি শুরু করেছি। মানে তখন সকালে কখন বললাম, ফার্স্ট তোমাদেরকে গুড মর্নিং জানালাম বোধহয় তখন বোধহয় আটটা বাজেনি বলেছিলাম। যাই হোক ঝটপট করে নিয়েছি। মেঘাকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, মেঘাও তাড়াতাড়ি কাজ করে চলে গেছে। এবার আমি ছটপট বাজার যাই, গো বাজার, দেখি বাজারে কি পাই না পাই। সবজিতে তো সবজি, সবজি তো আনবই। বাজার আজকে দেখি শেয়ার করতে পারি কিনা, ঠিক আছে। বাজারের দিন আমার খুব ঝামেলা থাকে, মানে এই বাজার গোছাও, মাছ ধো, কন্টেনার করে রাখো, অনেক ঝামেলা। দেখি আবার কখন আসতে পারি। না গো কথা বলবো না, বাজার চলে গেলাম। হ্যাঁ যাই বাজার যাই। সে বাজার যাওয়ার আগে দেখা হয়েছে, তারপরে আর দেখা করতে পারিনি, মানে এত বেলা হয়ে গেছে জানো তো, বাজার করে আসতে সাড়ে দশটা বেজে গেছে। তারপরে বাজার টাজার গোছাবো, সব করবো, আর তত ঠান্ডা লাগছে আমার জানো। বাজার কি দেখাবো বলো, সেই তো শীতের, মানে শীতের কত সবজি সব এনেছি, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, টমেটো, মানে রাজ্য নিয়ে এসেছি, মাছও নিয়ে এসেছি।
শীতে তো এখন সবজিটাই মজা বলো খাওয়ার, তার সঙ্গে মাছও তো একটু খেতে ইচ্ছে করে, মানে খেতে হয়। তবে বলে না লোভ মারাত্মক জিনিস, আমি আজকে সেই কাজটা করে বসেছি। লোভে পড়ে আমি একটা এমন কাজ করেছি না বাজারে গিয়ে, তার শাস্তি এই সারা সন্ধ্যা এবারে ভোগ করবো। এখন আমার লোভ, লোভ মানে বেরিয়ে গেছে মাথা দিয়ে, এখন আমার লোভ টোভ নেই বাবা, মানে ঠান্ডার মধ্যে। আর এত ঠান্ডা আমার লাগছে জানো, দুপুরবেলা টেনে ঘুমালাম, ঘুমিয়ে মায়ের শালটা ছিল, এই শালটা আমার বর গায়ে দিয়ে বসে থাকে, এই শালটা গায়ে দিয়ে নিয়েছি, মানে এত ঠান্ডা লাগছে। দেখো ভেতরে সোয়েটার আছে, কিন্তু তবু আমি শাল গায়ে দিয়েছি, কিন্তু ঠান্ডার মধ্যে আমাকে লোভের জন্য আজকে এই বিপদে পড়লাম, এই কাজটা করতে হবে। মাছ এনেছি, কাটাপোনা সব রকম এনেছি। চলো বেশি দেরি করবো না, সন্ধেও হয়ে এসছে, সন্ধেও দিতে হবে। এর মধ্যে আমি আটা ফাটা মেখে সমস্ত কিছু রেডি করেছি, কারণ এই বিপজ্জনক কাজে বসবো বলে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি দেখাই, দেখো আমার আটা মাখা হয়ে গেছে। দেখো আটা কিভাবে রেখে দিয়েছি আমি, দেখো একবারে রেডি করে রেখে দিয়েছি, মানে আটাটা শুধু নিয়ে মাখবো। আমি তো জানি যে আমার কোন চরম শাস্তি আজকে। এই দেখো চিংড়ি মাছ, দেখো এই এতগুলো চিংড়ি মাছ জানো সকালবেলা এসেই ফ্রিজে তুলে রেখেছি। এখন তো ঠান্ডা ছাড়ছে না জানো, নামিয়েছি কখন জানো, সাড়ে চারটের সময় উঠে, ঠান্ডা ছাড়ছে না। এই মাছগুলো বাছবো মা গো মা, আমার আর ভাল লাগছে না, মানে কেন খাবার লোভ করেছি আমি। আমার বর বলছিল আনতে হবে না, আমরা দূর আনি, কিন্তু এনে নিয়ে বিপদে পড়েছি, কাজ দেখে আমি এখন লাফাচ্ছি। আর এই কন্টেনার দুটোতে রাখবো, রেখে ফ্রিজে তুলে রাখবো, দেখি কবে রান্না করি। এটাই বলছি, লোভে যা পাপ করেছি না, এটাকে পাপই বলবো আমি আজকে। আমি সত্যি করে এখন আমার একটু ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি চিংড়ি মাছ না ছাড়িয়ে যদি খাওয়া যেত আমি তাই করতাম। ঠিক আছে, এখনের মতন রাখছি, চলো আজকে কখন দেখা হবে কে জানে। চিংড়ি মাছ বাছার ফাঁকে তো আমাকে একটু উঠতেই হবে, কারণ কোমর ফোমর ধরে যাবে, তখন তোমাদের সাথে কথা বলে নেব।
টানা পাঁচটা কুড়ি থেকে এখন বাজে ছটা পঁচিশ। আমি এতক্ষণ ধরে খুটুর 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 এই করে গেলাম, কোমর টোমর ধরে গেছে যেন, আর পারছি না বাবা। অর্ধেক বেছেছি, অর্ধেক রেখে দিলাম, কালকে দেখা যাবে। আর একটা হচ্ছে বন্ধ ঘর তো, মানে আমার খালি চিংড়ি মাছ চিংড়ি মাছ গন্ধ লাগছে, আর একবার এমনি করছি এমনি করছি বসে থেকে থেকে। হুম দেখো হাত ও দেখবে কি করে, সরি হাতে তো পুরো গন্ধ। আমি ক্রিম মাখছি, ক্রিম মেখেও আমার গন্ধ গন্ধ লাগছে। অর্ধেকটা করলাম, অর্ধেকটা রেখে দিলাম। কি ব্যাপারটা হয়েছে জানো, ওরা না বেছে দেয়, আমি যে আজকে বেছে দেবে না এটা আমি বুঝতে পারিনি। আমি বললাম কাকু আমাকে মাছগুলো বেছে দেবে তো? বলছে না আজকে বেছে দিতে পারবো না, ভিড় আছে, তুমি বেছে নেবে। আমি যা বাবা, আমি ওজন টোজন করিয়ে নিয়েছি, এখন তো বলতে পারবো না যে নেবো না। আর এত লোভ হচ্ছিল চিংড়ি মাছ খাবার, নিয়ে এসছি, ফ্যাসাদে পড়েছি। একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। আমি মৃত্যু পর্যন্ত যাইনি, লোভে পাপ পর্যন্ত আমি গেছি। আর একটা কথা হচ্ছে, আমারও তো ভিডিওটা আপলোড করার টাইম হয়ে যাচ্ছে, একে তো ভালো লাগছে না ভিডিও আপলোডে, কেমন গন্ধ লাগছে, টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য আর মাছগুলো রেখে দিলাম। দেখা যাক কালকে একসময় বেছে ফেলবো, শীতের দিন তো নষ্ট হবে না, ফ্রিজে রেখে দেবো, কিছু হবে না।
ঢাকা ফাঁকা দিয়ে রেখে দেবো। আর আমার বর যখন আসবে ওই চিংড়ি মাছের খোসাগুলোকে আগে মেন ডেড়ে নিয়ে ফেলতে হবে, না নাহলে ঘরে টেকা যাবে না, সমস্ত গন্ধ, খুব মাছ মাছ গন্ধ। আমার দুনিয়াটাই মনে হচ্ছে এখন চিংড়ি মাছ, মানে কী কাণ্ড করেছি আজকে আমি, বাপরে বাপ। চলো ভিডিওটা এখানেই রাখছি, মাছ মাছ দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আজকের দিনটা সত্যি করে মনে থাকবে আমার, মানে একদম স্মরণীয় দিন আজকের দিনটা আমার, পুরো মনে হচ্ছে মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চারিদিকে গন্ধে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।